আসসালামু আলাইকুম। গল্প কাছে আসার মৌসুম, পর্ব ২, লিখেছেন নুসরাত সুলতানা সেঁজুতি। সন্ধে নেমেছে, এই সবে মাগরিবের আজান শেষ হলো। মতিঝিল থেকে কারওয়ান বাজার ব্যস্ত জায়গায় সরব আরও বাড়ল তাতে। জ্যাম, হল্লাহল্লি, মানুষে ঠাসা গাদাগাদির মাঝে এই চায়ের দোকানটায় ভিড় একটু কম। কাছের মসজিদে মুসল্লিরা নামাজ পড়ছেন, দোয়া দরুদ পড়ার আওয়াজ পরিষ্কার শুনতে পাওয়া যায়। তুষি এসে বসল কেবল, সঙ্গে দুজন আজন্ম চেলা, বাবলু আর টিনটিন। দুটোর ছায়া রূপ প্রতিরূপ আলাদা সব। বাবলু মোটা তাজা, টিনটিন খড়ের মতো শুকনো। একমাত্র মিল হলো এরা দুজনেই তুষির সব কাজের সঙ্গী। দোকানে ঝোলানো ত্রিভুজ পাউরুটি দেখেই বাবলুর চোখ চকচক করে উঠল। জিভ দিয়ে ঠোঁটটা চাটল একবার। আবদার করল সাথে সাথে, ওস্তাদ, একটা রুটি খাই। তুষির চোখে আশেপাশে, কখনো যাতায়াত করা মানুষের পকেটে গায়ে। ওভাবেই বলল, খা। বাবলু খুশি হলো। চটপট প্যাকেটের ভেতর থেকে একটা রুটি বের করে নিল হাতে। আরেকটা তুলে জিজ্ঞেস করল, খাবি? টিনটিন ঘাড় নাড়ল দুপাশে। তার নজর গোল্ডলিফের প্যাকেটে। কিছুক্ষণ চুপ থেকে বলল, ওস্তাদ, আমি একটা বিড়ি খাই। চোখ পাকিয়ে ফিরল তুষি। রেগেমেগে বলল, ওয়ান চড় মারব। এই বয়সে স্মোক করবি? লজ্জা করে না? স্টুপিড! অন্য কিছু খা। ধমক খেয়ে চুপসে গেল টিনটিন। মুখ গোছ করে বলল, তাইলে বিস্কুট আর চা খাই। চাচা, আদা চা দাও একটা। কাপ কিন্তু ভালো কইরা ধোবা। দোকানির মেজাজ ভালো না। এতটুকু ছেলের ফরমায়েশ সেটা আরও বিগড়ালো। চটে বললেন, সবাইরে যেমন দিই অমনেই দিমু। পছন্দ না হইলে বাড়িতে কাপ লইয়া আয়। টিনটিন আর কথা বাড়াল না। কী বলবে? বয়াম থেকে বিস্কুট তুলে চুপচাপ খেতে বসল তাই। তুষি ঘাড় ডলতে ডলতে চারপাশ দেখল কয়েকবার। ধরার মতন পাখি নেই। আজকে পুরো দিনটাই খারাপ। মাত্র ৫টা পকেট কেটেছে, যা ওর রেকর্ডে সবচেয়ে কম। এখন একটা বড় দাও মারতে না পারলে তো কাল দুপুর অবধি ঘুম হবে না। তুষির কিছু নিজস্ব নিয়ম আছে। সপ্তাহের ৬ দিন চুরি টুরিতে কাটালেও রবিবার ও বেলা করে ঘুমায়। ওই দিন ওর সাপ্তাহিক ছুটি। হিসেবে মতো কালই রবিবার। অন্তত মনকে আনন্দ দিতে একটা বড় ঘুঘু না ধরলেই হচ্ছে না। কিন্তু এরকম কেউ নেই দেখে হতাশ হলো তুষি। টিনটিনের পাশে বসল ধপ করে। চসচস শব্দ করে বলল, ডে not good বুঝলি? টুডেকাল কারো পকেটেই বেশি মানি থাকে না। টিনটিন ফিরে চাইল, টুডেকাল কি উস্তাদ? তুষি রেগে রেগে বলল, এই জন্যই বলি স্টাডি কর। এইটুকু ইংরেজিও পারিস না, গর্দভ। টুডে অর্থ আজ, মানে আজকাল। আন্ডারস্ট্যান্ড? বাবলু খেতে খেতে মাথা নাড়ল, অর্থাৎ বুঝেছে। তুষির গলা শুনে কাজ ফেলে ত্রস্ত ফিরে চাইলেন দোকানি। হেরে গলায় বললেন, ওই তুষি ওই, তুই টাকা আনছস?
তুষি জিভ কাটল, চোখ দুটো বড় হলো অমনি। এই রে, ব্যাটা আবার ধরে ফেলেছে। এর কি টাকা ছাড়া মাথায় কিছু নেই নাকি? তুষি ঘুরল না, বসে রইল গাঁট হয়ে। দোকানি চড়া কণ্ঠে বললেন, এদিক ফের কইলাম, তুই কি শুরু করছস? ৩ মাস ধইরা ঘুরাস আমারে, ২৩০০ টাকা পাই তোর কাছে, চাইলেই কস পরে দিবি। আর এই যে তোর স্যালারি খাইতাছে, এগুলার বিল দিব কেডা? মাইয়া বইলা কিন্তু সবসময় পার পাবি না কইলাম। তুষি হাসি হাসি মুখ করে ফিরল, বলল সুন্দর করে, মানি আমি গিফট করব চাচা, why angry you? খাতায় রাইট করে রাখো না। ভদ্রলোক ক্ষেপে বললেন, থামা তোর ইংলিশ, টাকা বাইর কর আগে। আরে নাও মানি হোয়ার পাবো, পরে গিফট করব বললাম না? আপাতত কাজে এসেছি চাচা, নো ডিস্টার্ব মি প্লিজ। তোর আবার কাম, ওই তো খুঁজতাছস কার পকেট মারা যায়। এই, আমি কিন্তু আগেই কইয়া রাখলাম, আমার এইখানে কাস্টমার আইলে কিন্তু এইসব করবি না। তুষি বিরক্ত হলেও চুপ রইল। এরকম কত দোকানে যে ওর ধার দেনা আছে। পাশের দোকানে টিভি চলছিল সে সময়। বিকালের গরম খবর, এমপি রুস্তমের ছেলে রেপ কেসে গ্রেফতার। অনেকেই উৎসুক হয়ে দেখছেন। গ্রেফতার করা অফিসারকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ তারা। তুষি একবার তাকিয়েও চোখ সরালো। ওর এখন টিভিও ভালো লাগছে না। আচ্ছা মুসিবত তো, ৭টা বাজতে চলল, কাউকে পাবে না নাকি? সন্ধ্যেটা কি ওর এমন বাসিমুখেই কাটবে? রুস্তমের ছেলের নাম রুহান এহমাদ, এক নম্বরের লম্পট যাকে বলে। ফারিন মেয়েটাকে কদিন ধরে নানাভাবে উত্ত্যক্ত করছিল। সেদিন হোস্টেলের রাস্তা থেকে তুলে নেয়, রেখে যায় দুদিন আগে। ওই দুটো দিন ধরে মেয়েটা থানার দুয়ার ঘুরতে ঘুরতে কাহিল। শেষে খোঁজ পেয়েছে স্বার্থর। ছেলের গ্রেফতার হওয়ার খবর বাতাসের গতিতে রুস্তমের কানে পৌঁছে গেল। রুহানের দুহাত হাতকড়ায় আটকে, নাকের এক পাশ কাটা, বৃত্তাকার ছিদ্র হতে রক্ত গড়িয়ে পড়ছে। শার্টের কলার স্বার্থের মুঠোতে। ছেলেটাকে হিড়হিড় করে টানতে টানতে জিপে তুলছে সে। পুরো দৃশ্যটায় রুস্তমের শরীর টগবগ করে উঠল। ত্রস্ত ফোনটা দূরে ছুঁড়ে মারলেন। পাশে দাঁড়ানো নিয়াজ ভয় পেল একটু। ফোনটা ওর। রুহানের সাথে ক্লাবেই ছিল সে সময়। এক ফুর্তি নিয়ে নাচছিল ছেলেটা। হুট করে স্বার্থ এসে সব পণ্ড করে দিয়েছে। রুস্তম চিল্লিয়ে বললেন, আমার পোলারে গায়ে হাত তুলছে ওই দুই পয়সার পুলিশ? মারছে ওরে? নিয়াজ আনতভাবে ঘাড় নাড়ল। উত্তর হ্যাঁ। স্বার্থকে দেখার পর প্রথম দফায় রুহানের ভাবান্তর হয়নি, গ্রেফতারের কথাতেও না। হেসে উড়িয়ে দিয়েছিল। একচোট অসভ্যতা হিসেবে গ্লাসে থাকা মদ ছুঁড়েছিল স্বার্থর মুখে। ব্যাস, এক প্রকাণ্ড ঘুষি মারল স্বার্থ। রুহানের মাতাল শরীরটা তৎক্ষণাৎ গিয়ে ছিটকে পড়ল টেবিলে। রুস্তম উঠেই নিয়াজের কলার চেপে ধরলেন।
ভড়কাল ছেলেটা। গোল চোখ তুলতেই রুস্তম দাঁত পিষে বললেন, ওই নাটকির পুত আমার পোলারে মারছে, আর তুই কই ছিলি তখন? ক, কই ছিলি? তরে কি আমি ঘাস খাইতে রাখছি? নিয়াজের থুতনি নেমে এল বুকে। স্বার্থ হঠাৎ রোহানের ওপর চড়াও হওয়ায় ও হকচকিয়ে গেছিল। দলবল ডেকে সে বাধা দেবে সেই সাহসে কুলায়নি। এমন ক্ষিপ্ত বাঘের মতো চোখমুখ লোকটার। এর আগে এই অফিসারকে ও দেখেনি কোথাও। কিন্তু এসব রুস্তমকে কীভাবে বলবে? ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে ছিল শুনলেই চাকরি শেষ। রুস্তম রাগ গিলে নিলেন, ছাড়লেন কলারটা। ঘন ঘন শ্বাস ফেলে বললেন, কমিশনারে ফোন লাগা, দেখি কার এত ক্ষমতা আমার পোলারে জেলে আটকায়। স্বার্থদের জিপ তখনও ব্যস্ত রাস্তায় ছুটছে। থানায় পৌঁছায়নি ওরা। অথচ এর মধ্যেই পুরো মিডিয়া পাড়া নতুন খবরে গরম হয়ে গেল। ক্লাব থেকে রোহানকে নিয়ে জিপে তোলার সময়েই কিছু ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে নেটে। সে নিয়েই মাতামাতি। হঠাৎ ফোন বাজল স্বার্থর। স্ক্রিনে কমিশনার দেখে যা বোঝার বুঝে ফেলল সে। ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে তৎপর পাওয়ার বাটন টিপল। শরীফের চোখ বেরিয়ে এল সহসা। ঢোক গিলল সে। আর কত সাহস দেখাবে এই ছেলের? কমিশনারের কল ধরবে না বলে ফোনটাই বন্ধ করে দিল। রোহান জিপের পেছনে বসে, তার দুপাশে পুলিশের লোকেরা। হ্যান্ডকাফে পেঁচানো হাত দুটো তুলে গাড়ির রডে বেঁধে রাখা। মদ খেয়ে টাল ছেলেটা, নাকটাও অবশ্য ব্যথায়। মাথা ঝুলতে ঝুলতে নেমে এসেছে হাঁটুতে। আচমকা মুখ খুলল রোহান, যেন ভীষণ ক্লান্ত। কোনোমতে চাইল, পানি, একটু পানি। স্বার্থ শুনতে পেল, বলল, পানি দাও ওকে। পাশের একজন জিভ হাতালেন। বোতল খালি দেখে বললেন, গাড়িতে পানি নেই স্যার। স্বার্থ চসূচক শব্দ করল। শরীফকে বলল, গাড়ি থামাও। দ্রুত ব্রেক কষল সে। স্বার্থ বলল, ওর জন্য পানি নিয়ে এসো। শরীফ ঘুরল পেছনে, গলা উঁচিয়ে বলল, স্যার কি বলল শোনোনি? যাও পানি নিয়ে এসো। স্বার্থ ভ্রু বাঁকায়, আমি তোমাকে বলেছি? না মানে স্যার, আমি, ওদের একজন যাক না। স্বার্থ কেমন করে চাইল, গুরুতর হলো স্থূল স্বর, কেন, তুমি গেলে কী সমস্যা? আহত শ্বাস ফেলল শরীফ। অগত্যা সিট বেল্ট খুলে নামল গাড়ি থেকে। পানির দোকান একটু দূরে, লেন ঘুরতে হবে। ছোট, অল্প কোলাহলের রাস্তাটা হেঁটে পার হলো সে। পরনে নীল রঙের পোশাক দেখেই নড়েচড়ে বসল তুষি। এতক্ষণের নীরস চোখ মুহূর্তে ঝলমল করে উঠল। পানির বড় বোতল চাইল শরীফ, সাথে নিজের জন্য একটা ঠান্ডা কোক। তুষি ত্রস্ত উঠে দাঁড়াল। টিনটিন খেয়াল করল ওকে। এগোতে নিলেই টেনে ধরল হাতটা। সতর্ক গলায় বলল, উস্তাদ, পুলিশ কিন্তু।
তুষির উদ্যোগ এল না। ঝুঁটি বাঁধা চুলের গোছা নাড়িয়ে বলল, তো, ভয় পাই? আজকে প্রথম পুলিশের পকেট মারব না, এর আগেও মেরেছি। এসব পুলিশ টুলিশ হেভি ঘুষ ইট করে, এদের কাছে প্রচুর মানি। নাও হ্যান্ড ছাড়। বাবলু খাবার চিবোচ্ছে, ওভাবেই বলল, ছাইড়া দে টিনটিন, ওস্তাদ ঠিক পারবে, এসব ওস্তাদের কাছে বাম হাতের খেলা। টিনটিন ছেড়ে দিল। একটা দোকান পরেই দাঁড়িয়ে শরীফ। তুষি আস্তে করে সেখানে এসে দাঁড়াল। ওর এক হাত কোমরে, অন্য হাতে ঘাড় চুলকে চুলকে দেখল চারিপাশ। ঠিক সেকেন্ড কয়েক লাগল শরীফের মানিব্যাগ নিতে। দৃশ্যখানায় টিনটিন হাঁ করে বলল, ওস্তাদ দেখি সত্যিই পাস, হালার পুলিশ টেরও পাইল না। বাবলু বলল, চুরিতে ওস্তাদের জুড়ি নাই। তুষি ফিরে এসে আবার জায়গায় বসল। ভর সন্ধ্যাবেলা পুলিশের মানিব্যাগ চুরি। এত বড় কাজ সেরেও তার মুখাবয়বে বিশেষ গর্ব নেই। এসব এখন ডাল ভাত। এত বছরের জীবনে আজ তো নতুন চুরি করছে না। কবে থেকে শুরু করেছে তাই মনে নেই। তুষির ৫০০ লিস্টে পুলিশ থেকে শুরু করে বস্তির চেয়ারম্যানও আছে। এখন হাতটা বড্ড পাকা, ভূতের মতো আসে আর যায়। মাঝখান থেকে হাওয়া হয় মানিব্যাগ। তুষি এক্ষুনি টাকা গুনল না, এখনও রিস্ক আছে। কিচ্ছু ঘটেনি ভাব করে বসে রইল চুপচাপ। চায়ের অর্ডার করল, সাথে গরম গরম জিলাপি। দোকানি হাঁ করতে গেলেই বলল, দেবো চাচা দেবো, এটার মানে একটু পরেই গিফট করব, নাও টি দাও। বাতায়নে ভ্যাপসা গরম, স্বার্থ নেমে দাঁড়িয়েছে। ফোন বন্ধ করায় আরেক বিপদ হলো। মা কল করে না পেলেই একসা হবে চিন্তায়। কিন্তু স্বার্থ এক্ষুনি কমিশনারের সাথে কথা বলবে না, আগে ছক সাজাবে, তারপর। ও শান্ত চোখে রুহানকে দেখল আবার। মাথা নিচু করে ঝিমোচ্ছে ছেলেটা। মদের তোড়ে হুঁশ নেই। স্বার্থ নির্মুষ্ট কামড়ে চোখ ছোট করল। এমপি রুস্তম নিশ্চয়ই এতক্ষণে পাগলা ষাঁড় বনে গেছে। উপরমহল থেকে এ নিয়ে চাপ পড়তে দেরি নেই। কিন্তু স্বার্থের অস্ত্র হবে মিডিয়া। একবার নেটপাড়া তোলপাড় হলে রোস্তম কেন, ওর বাপেরও করার কিছু থাকবে না। আগুনে হাত যখন দিয়েছেই, এত তাড়াতাড়ি থামলে হবে না। একটা রেপিস্টকে শাস্তির সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে সে। শরীফ বেজার মুখে এসে দাঁড়াল সে সময়। মিনমিনিয়ে বলল, স্যার, আপনার কাছে ১১০ টাকা হবে? স্বার্থের চোখে প্রশ্ন। শরীফ খুব মন খারাপ করে বলল, আমার মানিব্যাগটা চুরি হয়ে গেছে। কি? চোখ নিচু করে মাথা নাড়ল সে। মুখে তার স্বতঃপ্রস্ত বেদনা। মানিব্যাগে ভালো টাকা ছিল, কখন যে হলো এটা? স্বার্থ হতভম্ব আড়ালো। একজন এসআইয়ের মানিব্যাগ চুরি হয়েছে, তাও এই সন্ধ্যাবেলা? কী করে যে হলো স্যার, বুঝতেই পারলাম না। জিপের ভেতর থেকে একজন বললেন, এই জায়গাটা এরকমই স্যার, ওই যে বস্তিটা দেখছেন, ওখানে চোর ছেঁচড়দের মেলা একেবারে। আসবেন, হঠাৎ দেখবেন পকেট আছে মানিব্যাগ নেই।
স্বার্থের মেজাজ চটে গেল। পুরোটা বর্তাল শরীফের ওপর। একজন পুলিশ অফিসার হবে সতর্ক, সচেতন। তার যদি পকেটের দিকেই নজর না থাকে অপরাধীদের ওপর থাকবে কী করে? শক্ত কণ্ঠে বলল, গাড়িতে গিয়ে বসো, আমি দিয়ে আসছি। না মানে স্যার, আমি থাকতে আপনি। বললাম তো যাও। শরীফ আর কথা বাড়াল না, এসে বসল সিটে। স্বার্থের কাছে তার ইজ্জতের এক কোণাও বেঁচে নেই। সব কাজের ভুল কেন এই লোকের সামনেই হতে হবে? ধ্যাত। ততক্ষণে দোকানে গিয়ে দাঁড়িয়েছে স্বার্থ। জিজ্ঞেস করল, বিল কত ছিল? 110 টাকা স্যার। স্বার্থ মানিব্যাগ খোলে। ওপাশ হতে তুষির চিলের নজর ঠিক এখানেই পড়ল। লাইটের আলোতে চকচক করছে টাকার নোট। জিলাপি রেখে ঝট করে দাঁড়াল ও। আরে বাস, এত মানি! ফিসফিস করল বাবলু। ওস্তাদ, আবার যাবা? ইয়েস, এত মানি পেলে টুমোরো আরামসে যাবে। টিনটিন বলল, ওস্তাদ, আইজকা বাদ দাও, এক পুলিশের পকেট কাটছো, আরেক পুলিশ আসছে, ধইরা ফালাইলে সোজা জেলে। মাউথ বন্ধ কর, অলওয়েজ কাজে বাম হ্যান্ড দিবি না। আগেরটা মেরেছি টের পেয়েছে? এটাও পাবে না। তুষি চলে গেল। টিনটিন বিড়বিড় করল, বেশি লোভ ভালা না। স্বার্থ দাঁড়িয়ে। ভাঙতি ছিল না বলে আস্ত নোট দিয়েছে। তুষি ফের পেছনে এসে দাঁড়াল। শরীফ জিপে বসে এদিকেই চেয়েছিল। তুষির চোরা নজর দেখে কপালে ভাঁজ পড়ল তার। এই মেয়ে কি পকেটমার নাকি? ও হাঁ করেও ঠোঁট টিপে নিল। যা হচ্ছে হোক, করুক চুরি, নিয়ে যাক স্যারের ওয়ালেট। সবসময় খালি বড় বড় কথা, আজকে বুঝবে কেমন লাগে। তুষি খুব সাবধানে দুটো আঙুল স্বার্থের পকেটে ঢুকালো। লম্বা মানিব্যাগের অর্ধেকটাই বেরিয়ে। এতে সুবিধেই হলো ওর। যখন উপরে তুলতে যাবে আচমকা খপ করে হাতটা চেপে ধরল স্বার্থ। চমকে উঠল তুষি। প্রকট নেত্র হকচকিয়ে তুলল ওপরে। বাবলু টিনটিনের খাওয়া শেষ। তড়াক করে দাঁড়াল দুজন। স্বার্থ সরু চোখে তুষির আপাদমস্তক দেখল একবার। ভ্রু উঁচিয়ে বলল, বাহ, ফিমেল পকেটমার। তুষি ঢোক গিলল। এই প্রথম, এই প্রথম হাতে নাতে ধরা পড়ল সে। পেছনের সব রেকর্ড ভেঙে চুরমার করতে হাতটা আরও শক্ত করে ধরল স্বার্থ। বোঝালো পালানোর সব পথ বন্ধ। তারপর টান মেরে বলল, চলো। মেয়েটা লাফিয়ে উঠল ভয়ে। জিজ্ঞাসায় ফ্যাকাশে ঠোঁট নাড়ল, কোথায়? থানায়। চলবে। পরবর্তী পর্ব শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।